গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল এক কাপ লিকা চা দিয়ে দিনটাকে শুরু করলাম। গতকাল আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি কিছু কাজের জন্য, তাই আজকে একেবারে আজ এবং কাল দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। কালী পুজোর পরের দিনের ব্লগ এটা। তো কালকে ঝড়ে কিন্তু আমাদের সুপুরি গাছটা পুরো ভেঙে গিয়েছে। যাই হোক, কারোর কোনো ক্ষতি হয়নি, বাড়ির কোনো ক্ষতি হয়নি, এই একটা। তবুও খারাপ লাগছে, একটা গাছ ছিল, গাছটা ভেঙে গিয়েছে ঝড়ের কারণে। তো এভাবেই তো দিনটাকে শুরু করলাম। চলো দেখি কি কি করছি আজকে।
এখন হচ্ছে আমরা কালী পুজোর আশপানা খেতে এসেছি। এসছি মানে বলা ভুল, বাড়িতেই চলে এসেছি চান ধান করে। এখন 2:30 বাজে, এটা প্রায় লাস্ট ব্যাচ। বৌদিরাও এখানে বসেছে, ওদিকে রানী বসেছে। তো এই যে ভাত টক ডাল, আজকের মেনু হচ্ছে ভাত টক ডাল, পটল চিংড়ি আর হচ্ছে চিকেন কষা, তাই তো? চাটনি পাঁপড় বোধহয়। ও এর সাথে পাঁপড় দিচ্ছে ডালের সাথে, ব্যাট পাঁপড় ভাজা টক ডাল দিয়ে। গরমে এর থেকে ভালো আর কি হয় বলো?
সেটাই।
আমার একটু দাও, আমি আর পাঁপড় চেয়ে নিচ্ছি।
ঠিক আছে, চেয়ে নেওয়া তো উচিত।
পটল চিংড়ি খাচ্ছি, ভালো হয়েছে এটাও। গুড ইভিনিং, সন্ধেবেলায় এখন আমরা ব্যাগ পোটলা গুছিয়ে যাচ্ছি কোথায়? হ্যাঁ বন্ধুরা, তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো আজকে আমরা ফ্ল্যাটে যাচ্ছি। আর আজকে ফ্ল্যাটে হঠাৎ করে যাওয়ার একটা আলাদাই স্পেশাল রিজন রয়েছে, সেটা তোমরা গেলেই দেখতে পারবে। তো অনেক ভালো লাগছে, তো চলো যাই। আর আজকে খুব বেশি ব্যাগপত্র নয়, একটাই ব্যাগ আর একটা প্রবীরের ল্যাপটপ ব্যাগ। প্রবীর এরকম হাফ প্যান্ট পরেই চলে যাবে। আর এই যে বাইকটা ধুলে নাকি এখন?
হুম।
বাইকটা এখন ধুয়েছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। এখন মোটামুটি বাজছে ওরকম 7টা মতো। তো চলো টাটা। তো সেলিব্রেশনের জন্য একটা কেক তো আমরা নিয়ে নিচ্ছি এখান দিয়ে। কেকের অপশন এখন কম আছে।
হ্যাঁ
কেক তো নিচ্ছি, আর যেহেতু ওদের বাড়ি যাব তো ভাবছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিই, কি বলো?
হ্যাঁ, কোনো নেই।
হ্যাঁ, তো থামস আপ নিয়ে নিই তাহলে।
হুম।
আর কেকের উপর এখন লেখা হচ্ছে। চলো কেক আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে দেন যাবো। বাহ, সুন্দর হয়েছে লেখাটা। এটা একটা প্যাকেট হবে না? চলে এসেছি বন্ধুরা।
এটা কি? এটা কি আবার?
এটা হচ্ছে যে কারণে আজকে আসা, সেইটা হচ্ছে জন্য, আর এটা সবার গলা ভেজানোর জন্য। খাবো না, তুই খা, তুই খা।
আমি একটু খাবো, তুইও খা।
একটাতেই হয়ে যাবে বলো। দেখো বান্ধবী আবার।
ভাই নে।
এবার হচ্ছে গিয়ে অনেকটা কেক কাটিং করবে। স্পার্কেলটা বসিয়ে দেবে, একটু এ করে দিই তাহলে ধরাতে সুবিধা হবে।
আমরা বলবো কংগ্রাচুলেশন, ঠিক আছে?
হ্যাঁ, জ্বলছে না কেন?
সেলিব্রেশন বলবো। জ্বলছে না?
আগুন ভাই লাগছে না তোদের? এই তো কংগ্রাচুলেশন।
ইয়ে কংগ্রাচুলেশন কৌশিক, বসো বসো।
হ্যাঁ
সেলিব্রেশন, অনেক অনেক কংগ্রাচুলেশন অনিকদাকে।
হ্যাঁ, thank you, thank you.
দেখতে বড়।
হ্যাঁ
তো এখন হচ্ছে কেক কাটিং এর পর কেক খাইয়ে দেওয়া হচ্ছে, আর আমরা দুজন হচ্ছে ক্যামেরাম্যান। এই যে রুমা এখানে ভিডিও করছে, আমি এখানে ভিডিও করছি, কারণ বন্ধু সেলিব্রেশনে বন্ধুরাই থাক, বন্ধু ভাই এরাই থাকা ভালো।
হ্যাঁ, না এবার তোমরাও খাও কেক।
হ্যাঁ
হুম, তবে একটু খাবো।
খাওয়া
ফার্স্ট তুই নিয়ে এলি, সেটাই ফার্স্ট সেলিব্রেশন।
হ্যাঁ,
আমরা আনবো না তো কারা আনবে? অনেক জায়গায় একটু খাইয়ে দিই। আম সত্তর বানিয়েছে, এটা নাকি বান্ধবী নিজে, দারুণ খেলাম। নে এখন রেখে দে। দারুণ বানিয়েছিস, দারুণ। আবার আচারও বানিয়েছিস তুই?
আচার বানিয়েছি, আচারটা নিয়েছি পরে।
আজকে মানে আমাদের ডিনারের সমস্ত ব্যবস্থা ওদের বাড়ি থেকে যাচ্ছে, তো তোমাদেরকে রাতেই দেখাবো যে কি কি রান্না। কাকিমা আসছি, যাবে, চল।
ওকে সব পারপাস জ্বালাবি, একটা টাইম থাকে বলে। যেই একটা সময় দিয়ে হবে
তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের ফ্ল্যাটে, ওদের বাড়ি থেকে হাইজ্যাক করে নিয়ে রান্না নিয়ে আমরা চলে যাচ্ছি।
তারপরে আরো জ্বলবে না।
ফ্ল্যাটে যাওয়ার আগে এখান দিয়ে দেখো চিকেন পকোড়া নিয়ে নিলাম, আর অন্য বিশেষ কিছু ছিল না তো সেই কারণে তো ফ্ল্যাটে চলে আসলাম। আর এইটুকু আসতে অনেকটা বেশি সময় লেগে গেল, দেখতেই পেলে।
কতদিন বাদে আসলাম বলো কবি ফ্ল্যাটে, আর কৌশিক তো আরো অনেক দিন বাদে এসেছে আমার। হ্যাঁ, সেই পয়লা বৈশাখের আগে এসেছিলাম। আর কাকিমা যা যা রান্না করে পাঠিয়েছে, মানে পুরো কৌটো ভর্তি ভর্তি করে কি কি রান্না পাঠিয়েছে, মানে আজকে রাতে আমাদের পুরো ছুটি। অন্য সময় দেখো আমরা এখানে এসে তাও রান্না বান্না করি বা ওখান থেকে নিয়ে আসি। তো কি কি আছে এখানে রয়েছে একদম বাসমতি চালের ভাত, এখানে রয়েছে চিংড়ির একদম লাল লাল তেল তেল ঝাল, এখানে রয়েছে রুই মাছের ঝাল, এখানে রয়েছে চিকেন কষা, এটার মধ্যেও রয়েছে চিকেন কষা, মানে এতটা এতটা কোয়ান্টিটি। আর একটা স্পেশাল জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমার বান্ধবীর হাতের আমের প্লাস্টিক আচার। এটা দুর্দান্ত খেতে হয়েছে। আর এটার মধ্যে কি বলবো আমার বান্ধবীর কথা, কেকটা নিয়ে গেছিলাম ওদের জন্য, কাকু কাকিমার জন্য এইটুকানি রেখে আবার এতটা নিয়ে এসেছে, বলছে নাকি আবার সুইট মানে ডেজার্টের কাজ করবে এটা।
কি
তো এটাই হচ্ছে আমাদের আজকে ডিনার। আর স্টার্টারের জন্য আমরা পকোড়া কিনেছি। তো চলো এগুলো খুলে দিলাম, কারণ কাকিমা সদ্য এক্ষুনি রান্না করে দিয়েছে, এখন একটু ঢাকা দিয়ে দিয়ে রাখবো হালকা করে, আর রাতে তো একসাথে খাওয়া দাওয়া করবো। শুধু তোদের বাড়ি গিয়ে পকোড়া খাবো, আমাদের বাড়িতে এসেও পকোড়া খানে।
টেস্ট করি।
তো অল্প করেই পকোড়া নিয়েছিলাম। তো চলো আমরা সবাই মিলে এখন পকোড়া খাবো।
বেজে গিয়েছিল গল্পগুজব করতে করতে ডিনার করতে। তো ডিনার করতে করতে কিন্তু আজকের ব্লগটা এন্ড হচ্ছে না, দেখা হচ্ছে কাল সকালে।
কালকে তো ফ্ল্যাটে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তারপর আর গোছ গাছ ঝাড়পোছ কিছুই করা হয়নি, তাই সকাল থেকে ফ্ল্যাটের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আর আমাদের যে করিডোর থেকে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, মানে কি বলবো। আর এখনও কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে ফেজ 2 আবার তৈরি হচ্ছে, কিন্তু এই জায়গাটা কিন্তু পুরো চারিদিকটায় সবুজে সবুজ, তাই না? বেশ ভালো লাগলো।
গুড ইভিনিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর আজকে পরে নিয়েছি আমার মায়ের গাউনটা, মায়ের কাছে নিয়ে এসেছি, মা তো একবার পরে নিয়েছে, তাই আজকে কিন্তু আমি পরে নিয়েছি। কেমন লাগছে? আর গাউনটা কিন্তু সত্যি খুব সুন্দর, এত রিজনেবল প্রাইসের মধ্যে এটা মেবি ফ্লিপকার্ট থেকে নেওয়া ছিল। একদম সফট একটা জর্জেট মেটেরিয়াল, যেটা মানে গরমেও পরা যায়, কোনো প্রবলেম হয় না। আর পুরো একদম ঘেরা রয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে একটু সাজুগুজু করে নিয়েছি, সাজুগুজু মানে কিচ্ছু না, জাস্ট একটু চিক টিন্ট, লিপ টিন্ট মানে লিপস্টিক, আর আইব্রোটা করেছি, একটু লাইনার করেছি, এতটুকুনি। তো চলো এখন আমরা কোথায় যাচ্ছি। আর এই হচ্ছে কি আমার বরমশাই।
চলো চলো,
আজকে আমাদের অনেক কিছু প্ল্যান আছে বন্ধুরা, মানে শপিং তো আমরা করবই। এটা হচ্ছে গিয়ে আমাদের মানে কি বলবো দুটো সংসার, একটা হচ্ছে ফ্ল্যাটের সংসার, আর একটা হচ্ছে গিয়ে আমার গ্রামের বাড়ি মানে বসিরহাটের সংসার। তো এই সংসারে তো কিছুই মানে থাকে না, যখনই দেখো আমরা নিয়ে আসি কিনে কেটে। আজকে স্পেশালি হচ্ছে গিয়ে এখানকার জন্য টুকিটাকি যেগুলো মুদি বাজার, হ্যাঁ তো বিশালে যাবো আজকে আমরা, তো বিশালে যাওয়ারই কিন্তু ইচ্ছা রয়েছে।
একটু চাল ডাল কিনে রেখে দেবো এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তারপর কি হচ্ছে না হচ্ছে অনেকটাই প্ল্যান আছে, সবটাই শেয়ার করছি।
সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো বাই, টাটা। আর আমাদের ফ্ল্যাটের একটা সবথেকে ভালো জিনিস যে খুব সুন্দর হাওয়া দেয়। বিশালে তো যাবো বললাম, ওখান দিয়ে যাতে টাকা দিয়ে ব্যাগ কিনছে না, একটা ব্যাগ তো নিয়ে নিয়েছি, এখানে আর সেরকম ব্যাগ কিছু ছিল না। আসো,
আর যাওয়ার পথে আমাদের ছোট বাজারের এখানে একটা মন্দির দেখতে পেয়ে নেমে প্রণামটা সেরে নিলাম, বড় ঠাকুর আর কালী মন্দির।
চলে এসেছি আমরা বিশালে। চলো বিশালে এসে এই জিনিসটা ফার্স্টে চোখে পড়লো যে এই ট্রেগুলো, ট্রে নর্মালি হয় যে চৌকো চৌকো, কিন্তু এটা হচ্ছে কি গোল, মানে কভার করতে বেশ ভালো লাগবে। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, লাইক এরকম গ্লাস ফ্লাসগুলো যখন আমরা এমনি ট্রেতে নিয়ে যাই, তার থেকে এইভাবে নিয়ে গেলে ভালো হবে না? আবার প্রবীর বলছে অতটা ভালো লাগবে না। আর একটা জিনিস, এই যে এই থালাগুলো সেট দেখো এই কালারের চলে এসেছে, কিন্তু আমার মনে হচ্ছে গ্রিনগুলোই ভালো ছিল। শুধু ওই না, প্লেটও রয়েছে, ছোট প্লেট, ছোট এই যে বাটি। নেবো কি আর সেম জিনিস বেশি নিয়ে ভালো লাগবে না।
দেখো সেটাই,
আর এটার দাম হচ্ছে 150 টাকা রয়েছে। তখন আমি ভাবছি এটা নেবো কি নেবো না। এই এসেছি গ্রোসারি শপিং করতে, এখন আমি সংসারের আবার অন্য জিনিস দেখে ফেলেছি।
তাহলে আগে ভেবে নাও একটু।
এইসব ছোট্ট হামান দিচ্ছে, আমাদের এরকম একটা বড় ছিল, কিন্তু এতে না হয় না, ওই শিলপাটাতেই যেন বেস্ট, তাই না?
এগুলো দেখো থালা গ্লাস বাটির সেট একসাথে রয়েছে, যেটা কিনা 99। এগুলো কিন্তু গিফট আইটেমে দেওয়া ভালো, বলো, সবটা হয়ে যায়।
হুম,
এগুলো সব স্টিলের বাসন। এই জিনিসটা হেভি। এই একটা নেবো, আরতি করার থালি, মানে এটা একটু সিন্দুর থাকবে, এটা কি থাকবে, প্রদীপ, হ্যাঁ ফিক্স।
এটা কি ফিক্সড করা নাকি?
আর এটার মধ্যে হয়তো পুজোর সামগ্রী যেরকম থাকে। খুব সুন্দর। দামটা দেখি কত, 149। নেবো একটা,
যা দেখবে তাই নেবে।
কিছুই এখনো নেই। এই এটা আরো ভালো, এটা ধূপ রাখারও জায়গা আছে। নেই না প্লিজ একটা। আমি মেনলি গ্রসারি শপিং, যেটা হচ্ছে চাল ডাল নিতে এসেছিলাম। এখানে চালের কোয়ালিটি খুব একটা ভালো না, আর ডালগুলো মুসুর ডাল, যেটা ছোট দানার মুসুর ডালটা বেশি ভালো হয়। এখানে সব বড় বড় সেই মটর ডালের মতো লাগছে। আর সর্ষের তেল একটাই কি কোম্পানি, ফার্স্ট ক্রপ না কি কোম্পানি রয়েছে, তার মানে অন্য জায়গায় গেলেই বেটার হতো নাকি?
মোটাটা আছে এখানে। আমার মনে হয় স্পেন্সারে গেলে ভালো হতো।
না স্মার্ট বাজার।
হুম,
রান্নাঘরের জন্য নিচ্ছি বুঝলে তো বন্ধুরা, মানে ওই খুন্তি টুন্তিগুলো রাখার জন্য আছে একটা, আর একটা নিচ্ছি। একটা সাদা রয়েছে, একটা সবুজ, এই সবুজ না, এটা কি কালার, স্কাই কালার মতো। তো এটা ঠিক আছে।
রান্নাঘরের জন্য এটাই ঠিক আছে। হুম,
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে 25 টাকা। এটা নেই
এটাই নাও।
99-এ 6টা বোতল, মানে এক একটা বোতলের দাম 19 টাকা করে পড়ছে।
হুম,
সেই হিসেবে কিন্তু এগুলো বেশ ভালো, তাই না?
ভালো তো।
জানি প্লাস্টিকের বোতলে খাওয়া উচিত না, তো সস্তার দিকেই আমি তো যাই। একটা রয়েছে এরকম ভায়োলেট কালার, এই হোয়াইটগুলো বেশি ভালো লাগছে। হোয়াইটের এই একটা প্যাটার্ন রয়েছে আর এই একটা প্যাটার্ন রয়েছে, এটা ভালো লাগছে না। এইগুলো স্ট্রেট যেন মনে হচ্ছে গ্লাস বটল। আর এইগুলো রয়েছে সব, এগুলো একটা নিলে হচ্ছে 19 টাকা দেবে, বুঝলে? কিন্তু তার মানে কোয়ালিটি খুব একটা ভালো হবে না।
আমার তো সেটাই মনে হচ্ছে।
এটা দেখি নেবো এই একটা।
এটা কত আছে প্রাইস?
এসবই একই, তুমি হচ্ছে 6টা নিতে হবে এমন কোনো মানে, তুমি দুটোও নিতে পারবে। আর এগুলো হচ্ছে 29 টাকা করে রয়েছে। এগুলোর কোয়ালিটি বেটার ওটার থেকে। যদি হোয়াইটেই তুমি দেখতে চাও, এখানে কিন্তু হোয়াইটে আরো ভ্যারাইটি আছে, তাই
এগুলোতে ময়লা হয়, প্লেন নাও।
এটা দেখো, এটা সবই একটু ডিজাইন করা আছে। আর যদি ব্ল্যাক ব্ল্যাক দেখতে চাও তো ব্ল্যাকের মধ্যে এগুলো আছে। এত বোতল দেখার পর ভাবলাম যে না, স্টিলের বোতলটাই বেস্ট হবে, কারণ স্টিল কাঁচের, এখানে আওয়াজ হচ্ছে, চল এদিকটা আসি। স্টিল কাঁচের আর হচ্ছে প্লাস্টিক, এই তিনটের মধ্যে কাঁচ আর স্টিলটা বেশি ভালো, কপার তো আরো বেশি ভালো।
প্রচন্ড আওয়াজ এখানে।
তো কাঁচেরটা সবসময় হ্যান্ডেলিং করা যায় না, সেই জন্য এই দুইটা নিলাম। এটা হচ্ছে আমার বরের, এটা হচ্ছে আমার। আর দুটো নেবো আপাতত, এই দুটো নেই। আরে হঠাৎ দেখা হয়ে গেল বান্ধবীদের সাথে, পুরোটাই স্ক্রিপ্টেড।
দেখা
ওদেরকে বলেছিলাম তোরা তাড়াতাড়ি এখানে চলে আয়। বাড়ি কি মেঘ ডাকছে?
বিরাট বৃষ্টি তো
শোন, তোকে আমি এখানে ডেকে পাঠিয়েছি কারণ আমি প্রচুর কনফিউজ যে এই বোতল ভালো হবে নাকি গ্লাস বোতল ভালো হবে।
এটাও ভালো, এটা একটুখানি মানে এটা একটু ঠান্ডা থাকবে,
গ্লাসটা একটু আমার মনে হচ্ছে রিস্কি হয়ে যেতে পারে। ঠান্ডা থাকবে কবিরের এটা পছন্দ, এটা ভালো হবে।
এটা ভালো বেশ।
এগুলো 199। আর গ্লাস বোতল এদিকে আয়।
তোর এরকমই রয়েছে না?
হ্যাঁ, এইটাই আছে সেম।
তুই বলছি এটার থেকে কোনটা বেটার হবে, এরকম গুলো না এরকম?
এইটা একটু হার্ডি গ্লাসটা অনেকটা হার্ডি।
ম্যাট মতো করা রয়েছে তো।
হুম হুম।
ঠিক আছে, আমরা বোতল নিয়ে কনফিউজ হয়ে গিয়েছি। এগুলো কত করে রয়েছে?
ওই 99 বা 80 সামথিং।
79 এটা।
হ্যাঁ, 79।
হ্যাঁ, 17, 80 টাকা করে। তাহলে কি এই নেবো?
দেখো তুমি যা পছন্দ তাই না।
না, এগুলো কি বাজে লাগছে না ভালো লাগছে?
না, এটা দেখতে ভালো লাগছে।
সে ভালো, কিন্তু বারবার জল ভরতে হবে। কতটুকু জল ধরবে এতে?
অনেক কম জল
সেম না বোতলের?
সেম, অলমোস্ট সেম।
সেমই থাকবে জলের।
500 মতো হয়।
হ্যাঁ, 500 কি 700 মতো এরকম থাকবে। তাহলে এই নেই না, খেতে সুবিধা হবে, ঢালতেও সুবিধা হবে।
149 টাকা, 199 টাকা ও 249 টাকা।
এগুলো সবই গোল কাটিং বল,
দেখতেও ভালো,
বিভিন্ন গার্মেন্টসের প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে ক্যাশ
দেখতেও ভালো লাগছে। কত এটা?
599, 599 রয়েছে, দুটো নিলে 150 টাকা অফ, means 600 টাকা দে কত হয় তাহলে?
কাউন্টারের সামনে থেকে। অফার, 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 গার্মেন্টসের উপর চলছে অফার, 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 offer পেয়ে যাচ্ছেন মেন্স, লেডিস ও কিড সেকশন থেকে। অফার, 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 অফার ডিসকাউন্টের প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে ক্যাশ কাউন্টারের সামনে থেকে। অফার, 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 অফার পেয়ে যাচ্ছেন এফএমসি।
এই কুর্তাগুলোও কিন্তু এখন খুব ভালো লাগে।
অবশেষে কি 10% ডিসকাউন্ট দিয়েছে দুটোর?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে কত হয়েছে?
মানে টোটাল 300 কত হয়েছে? 300 টোটাল মানে 179 টাকা উপরে।
তাহলে ঠিক আছে, চলো আমাদের শপিং ডান। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি।
শান্তি করে।
বৃষ্টিতে হাফ ভিজে হয়ে গেছি আমরা। অনেকটা না
হুম।
সর না, একটু চা খাচ্ছি। আর বাইরে ভালো বৃষ্টি হচ্ছে দেখো।
হ্যাঁ,
বৃষ্টির মধ্যে দেখো আমি কি পরে নিয়েছি মাথায়।
আরে ওটো ওটো তাড়াতাড়ি ওটো,
চলো, বৃষ্টিটা তো কমেছে, আর এখন আমরা বাজার টাজার করে নিলাম। এই যে আমার হাতের ডিম, আজকে বাড়ি গিয়ে রান্না করব। সব দোকান বন্ধ, কালকের ওই দোকান থেকেই ওরা ওই পকোড়া নিয়ে নিচ্ছে, সন্ধ্যেবেলায় পকোড়াই খাওয়া হবে। আর রাস্তাঘাটের অবস্থা দেখো।
বৃষ্টি হয়ে সব বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা এখন সুইমিং পুলের ধারে যাচ্ছি। আজকে আমাদের প্ল্যানটাই ছিল সুইমিং পুলে স্নান করার, কিন্তু বৃষ্টির জন্য ওয়েদার এত ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমাদের এই ব্লগটাই যদি হতো তা হতো বল, কিন্তু এখন আর হবে না। টাইমও ছিল যদি, এখন 10টা বাজছে। মাথায় পুরো ছাপাছাপি জল। কি আবার বৃষ্টি এসছে,
কি হলো বললাম তো তাহলে।
এদিক দিয়ে চলে যাবো আমরা।
হুম।
মনে হচ্ছে কতজন মানুষ এসছে।
ইমা লক করে দিয়েছে প্রবীর। তো জিনিসপত্র সবকিছু কিনে কেটে এনেছি। এখানে যেমন সবজির মধ্যে আলু, পেঁয়াজ, লঙ্কার গন্ধরাজ লেবু এনেছি, কারণ বৃষ্টির রাতে আজকে খিচুড়ি বানানো হবে, প্রেশার কুকারে খিচুড়ি। ধনে পাতা রয়েছে, এখানে রয়েছে চাল, ডাল, এক প্যাকেট তেল, মশলা, গরম মশলা, আর হচ্ছে ডিম, একটা দুধের প্যাকেট এনেছি যদি চা ফা খাওয়া হয়। আর এর মধ্যে তো রয়েছে পকোড়া। আর আজকের কেনাকাটা জিনিসগুলো দেখাই। সব শেষে এত বিবেচনা করে স্টিলের বোতলই নেওয়া হয়েছে, কারণ ওগুলো পড়ে গেলেও আর ভাঙবে না। এই দুটো হচ্ছে 199 করেছিল, আর আফটার ডিসকাউন্ট বোধ হয় 20% অফ ছিল, 179, 10%।
179, 10%।
আচ্ছা, আর এই হচ্ছে এটা নিয়েছি এটা 25 টাকায়, খুন্তি মুন্তি রাখার জন্য। তো এই হচ্ছে গিয়ে বাজার। গ্রসারি শপিং হচ্ছে, যেটা আমাদের শপিং মল থেকে করার কথা ছিল সেটা মুদি বাজার থেকে অল্প অল্প করে নিয়েছি। নেক্সট দিন স্পেন্সার বা মোর বা স্মার্ট বাজার থেকে বাদ বাকিটা করে নেবো। জল দিয়ে গিয়েছে আমাদের জলের দাদা বাপিদা, বিসলারিটাই নেওয়া হয়। কত করে নেয় এটা?
120।
120। আর যেটা 70-এর নেয় সেটা নর্মাল বলো তো, একটু বেশি দিয়ে বিসলারিটাই খাওয়া ভালো।
ওটা লোকাল। হ্যাঁ
আর এখানে যেহেতু আমাদের কোনো ওয়াটার পিউরিফায়ার নেই, তো সেই কারণেই কেনা জলটাই খাওয়া হয়। মোটামুটি আমাদের চলে যায়, দু একবার আস্তে আস্তে হয়ে যায়।
হ্যাঁ চলে যায় মোটামুটি।
আজকেও সন্ধ্যাবেলা ওই যে তোমাদেরকে দেখালাম সেম পকোড়া আর আপেল কেটে নিয়েছি, আর সসটা ঢালবো। আর একটা আনহেলদি জিনিস হচ্ছে এইটা, ঠিক আছে?
Cold drink.
মানে ইনফ্লুয়েন্সাররা কি করে, কোনো কিছুতে ইনফ্লুয়েন্স করে, আর আমি খারাপ কিছু ইনফ্লুয়েন্স করছি। পকোড়া খাওয়া দেখাই, বাইরের খাবার দেখাই, ভাজাভুজি, আর নিজের তো এই চেহারার হাল।
না, কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, একটা হেলদি একটা আনহেলদি।
হ্যাঁ, বাট রাতের ডিনারটা একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি। আর জানিস তো সবাই কি বলেছে ভিডিওতে, যে কালকে যেহেতু কাকিমা এত কিছু রান্না করে পাঠিয়েছে, মানে কাকিমার অনেক সুখ্যাতি করেছে যেহেতু এত ভালো ভালো, আর যদি বলেছে কাকিমা যদি রান্না করে না পাঠাতো আমি তোদের ডিম ভাজার ভাতই খাওয়াতাম।
হুম। হ্যাঁ, ডিম ভাজা ভাত খেতাম তো কি হয়েছে?
অ্যাকচুয়ালি কি বলতো, মানে তোমরা যতটা ভাবো ওদের কিন্তু অতটাও মানে আতিথেয়তা করতে লাগে না। আমরা সবাই মানে আমাদের মধ্যে কোনো খারাপ লাগে না, বাট তোমাদের মতো কিছু মানুষ, বলছি না সবাই, কিছু মানুষ 5% মানুষের হয়তো এটা লাগে, বাট এগুলোকে ইগনোর করে যাও, ভালো কিছু ভালো কিছু ভাবো, তাহলে আশা করি তোমাদেরও ভালো লাগবে।
বন্ধুদের মধ্যে আবার কি আতিথেয়তা। হুম।
চলো এখন আমরা সবাই মিলে পকোড়া এনজয় করি, দেন তো রান্না করবো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। জামাটা ছাড়ার আগে ভাবলাম চাল ডালটা মেপে ভিজিয়ে রেখে দিয়ে দিই।
তোমার কাটাকুটিও তো কমপ্লিট দেখছি।
হ্যাঁ, কাটাকুটিও কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওই মুসুর ডালের খিচুড়ি হবে, আমিষ খিচুড়ি তো, মুসুর ডালের খিচুড়ি। এখানে 6 কাপ 4 কাপ চাল নিয়েছি, 2 কাপ ডাল, আর একটু ডাল দিই।
আজকে কুকারে হবে খিচুড়ি, যে খিচুড়িটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক বেশি টেস্টি হয়। বিশ্বাস করে দেখো বন্ধুরা, এর আগেও আমি বানিয়েছি এটা। আর কিছু লাগে না যে আলাদা করে তোমরা এই ফোড়ন এই মশলা সেই মশলা কিছু লাগে না, জাস্ট পেঁয়াজ আদা রসুন, আদা রসুন পেস্টটা কোথায় ওটা আছে, ওটাতেই কিন্তু একদম হয়ে যাবে আমাদের খিচুড়ি।
আদা রসুন পেস্ট ওখানে আছে। হুম।
পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবারে আদা রসুনের পেস্ট চলে যাচ্ছে। আজকে খিচুড়ি বানানোর কিন্তু কোনো প্ল্যান ছিল না, আজকের প্ল্যানটাই ছিল ডাল আলু ডিম ভাজা এরকমই কিছু। তো যেহেতু বৃষ্টি হয়েছে সেই তো আলাদা আলাদা করে রান্না করতে হতো, আর এখন প্রেশার কুকারে একসাথেই হয়ে যাচ্ছে। কালারটা দেখো বন্ধুরা, পুরো একদম কষা কষা, মনে হচ্ছে না পুরো মাংসের মতো।
পুরো কষা মাংসের হচ্ছে মনে হচ্ছে।
তো রুমা বলছে কি ও নাকি কোনোদিনও মানে এরকম প্রেশার কুকারে আমিষ খিচুড়ি খায়নি। আমিষ মানে কি মুসুর ডাল আর পেঁয়াজ রসুন দেওয়াতে এটাকে আমিষ বলে। খিচুড়ি তো মেনলি হয় মুগ ডাল দিয়ে আর চাল দিয়ে বা গোবিন্দভোগ চাল দিয়ে। প্রচুর ঝড় বৃষ্টি উঠেছে বন্ধুরা, মানে কি বলবো। এখানে প্রবীর আবার মানে প্রচুর জল আসছে প্রবীর,
আরে জল তো এই পর্যন্ত আসবে, তো কি হয়েছে মুছে দেবো।
তবুও জায়গাটা পুরো কাদা কাদা হয়ে যাচ্ছে না দেখো।
আরে মুছে দেবো পরে।
কারেন্ট অফ হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এইদিকে জানলাটাকেও খুলে দিলাম, ওয়েদারটা মানে একদম ভালো হয়ে গেছে। বিদ্যুৎ চমকাচ্ছে দেখছো। তোমাদের ওখানে কাদের কাদের এরকম বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাও। এবারে ডিমের অমলেট হচ্ছে। ডিমের অমলেটের মধ্যে মানে ডিমের মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি আর হচ্ছে লবণ দিয়ে আজকে মশালা অমলেট। আর সাথে কিন্তু আমাদের পাঁপড় ভাজাও হয়েছে, এই যে দেখো। বৃষ্টির রাতে পুরো জমে যাবে। এবারে আমরা ডিনার করব, বসে গিয়েছি আর কাগজের থালায় ডিনার করব, একদম যেন মনে হয় পিকনিক স্টাইলে। তো মেনুতে রয়েছে এই যে এক ডেচকি খিচুড়ি, এখানে রয়েছে পাঁপড় ভাজা, ডিমের অমলেট, গন্ধরাজ লেবু, কাঁচা পেঁয়াজ আর রয়েছে বাসি চিকেন কষা। মানে এর থেকে স্পেশাল ডিনার বোধহয় আর কিছু হয় না। তো চলো এবারে তাড়াতাড়ি করে বাড়ি, আর আজকে মানে বৃষ্টির রাতে খাওয়া দাওয়াটা পুরো জমে যাবে। এই যে আমরা সবাই কিন্তু বসে গিয়েছি। ঠিক আছে, কেমন হয়েছে?
সত্যি সুন্দর আছে।
সুন্দর? তুই কি ক্যামেরার জন্য বলবি ভালো?
খুব ভালো হয়েছে। না না, অনেস্টলি রিভিউ খুব ভালো হয়েছে।
এবারে মাংসটাও দিয়ে দেবো। তো চলো একসাথে আমরা ডিনার করে নিই।